হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো মুগডালের রস বড়া। এখানে আমি 250 গ্রাম কাঁচা মুগের ডাল নিয়েছি। এই যে এখন আমি ভিজিয়ে রাখবো। এই রসবড়াগুলো কিন্তু যেমন কালার ডাল থেকে বানানো যায়, সেমনি মুগ ডালেও কিন্তু এই রসবড়াগুলো বানানো যায়। এখন আমি ভিজিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টার মতন আমি ভিজিয়ে রাখবো। ডালগুলো আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, অনেকটাই ডাল নরম হয়েছে। এখন আমি শিলনোড়ায় ভালোভাবে মিহি করে বেটে নেব। রসবড়া মুগ ডাল আমি বেটে নিয়েছি একদম মিহি করে, কোনো গোটা দানা নেই। এখন আমি এগুলো মেখে নেব। দেব অল্প লবণ। এখানে নিয়েছি একটা লেবুর অর্ধেক। এখন আমি এই লেবুর রস দেব। চাইলে এতে বেকিং সোডাও দেওয়া যায়, তবে আমরা সবসময় আমার মা জাতিদের দেখছি গ্রাম গায়ে সবসময় এই লেবুর রস দিয়ে রস বড়া ডাল মেখে নিত, সেই জন্য আমি লেবুর রস দিয়েই মেখে নেব। আমি অর্ধেকটা লেবুর রস দিয়েছি। এখন দেবো 2 চামচ ময়দা। এখন আমি ডালের সঙ্গে ছড়িয়ে দিয়ে ভালোভাবে ডালগুলো মেখে ফেটিয়ে নেব। এভাবে ভালো করে ফেটিয়ে মেখে নিতে হবে, যাতে রসবড়াগুলো কিন্তু ফুলে ডুবো ডুবো হয়। আমি ভালো করে ফেটিয়ে মেখে নিয়েছি। এখন আমি ঢেকে রাখবো ঘন্টা দুয়েকের মতো। রস বড়ার জন্য আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। এখন আমি দুধ ঢেলে নেব। দেবো 1 বাটি চিনি, দেব তেজপাতা। এখন আমি প্রথমে রসবড়া রসগুলো জাল করে নেব।
শিরা জাল করা হয়ে গেছে, এখন আমি চুলো অফ করে দেব। এখন পিঠে ভাজার জন্য আমি কড়াইতে তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি পিঠেগুলো ভেজে নেব। সবগুলো একসঙ্গে ধরছে না, তাই আমি আবার পরে ভেজে নেব। নাড়াচাড়া করে এপিট ওপিট আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এই গরম গরম পিঠাই আমি শিরায় ডুবিয়ে দেব। পিঠেগুলো নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে দেবো যাতে গরমের ভাবটা না সরে। এখন বাকি পিঠাগুলো আমি ভেজে নেব। সব পিঠেগুলো দেওয়া হয়ে গেছে। এখন এপিট ওপিট করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। বাকি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি আবারও রসে ডুবিয়ে নেব। পিঠে ভাজা হয়ে গেছে, এখন আমি এই রসে ডুবিয়ে আধা ঘন্টা রেখে দেবো, তারপরে আপনাদের দেখাবো। বন্ধুরা, এভাবেই বানানো হলো মুগডালের রস বড়া। দেখুন কতটা ফুলে ডসা ডসা হয়েছে এবং প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ফুলে ভেঙে ভেঙে যাচ্ছে। রস বড়া তো নয়, মনে হচ্ছে রসগোল্লা। তবে এই রসবড়াগুলো এমন বর্ষার দিনই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার।
নমস্কার।